নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনায় আমদানি শুল্ক না বাড়ানোর আর্জি, তবে কি শুনবেন নির্মলা সীতারামন? সামনে যেহেতু রয়েছে বাজেট অধিবেশন, ভারতীয় বাজারে সোনার মূল্য কমাতে এই আবেদন ইতিমধ্যে এবং স্বর্ণ শিল্পকে বাঁচাতে অর্থমন্ত্রীর কাছে নতুন প্রস্তাব। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, এই যে বাজেট পেশ হতে চলেছে ফেব্রুয়ারির 1 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি, এই বাজেটকে কেন্দ্র করে কিন্তু একাধিক আশা প্রত্যাশা রয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে বণিক মহলেরও। কিন্তু তারই মধ্যে এই যে সোনার দামের ঊর্ধ্বমুখী এবং সোনার দামের পতন ঘটানো দরকার, এমনটাই কিন্তু মনে করছে স্বর্ণ ব্যবসায়ীরা। কারণ দেখো, শুল্ক যদি কমে সেক্ষেত্রে সোনার দামের পতন ঘটবে এবং সোনা যে কেনা বেচা সেটাও কিন্তু বাড়তে পারে। তার জন্য কিন্তু সোনার যে মূল্য সেই দিক কমানোর দিকে কিন্তু বিশেষ করে জোর দেওয়া দরকার বলেই মনে করছে বণিক মহল। তবে দেখো, নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরের সাথে একাধিক নতুন উৎসব রয়েছে সামনেই এবং বিয়ের মরশুম চলছে একেবারে টানা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস পর্যন্ত বিয়ে থাকছে। তাই এই বিয়ের মরশুমের মধ্যে যদি সোনার দামের কিছুটা হলেও পতন ঘটে তবে কিন্তু খুশি হবে সাধারণ মানুষ এবং বণিক মহল। কারণ ব্যবসায়ীদের মূলত বক্তব্য তা হচ্ছে যে বছরের শুরুতে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বেড়েছে, আর সোনার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ার ফলে সোনার যে বর্তমানে চাহিদা তা কিন্তু প্রায় 10% কমে গেছে। তাই সোনার দামে বা সোনায় যদি চাহিদা বাড়াতে হয় তবে সেক্ষেত্রে সোনার দামের পতন ঘটাতে হবে। আর সোনার দামের পতন তখনই ঘটানো সম্ভব যখন আমদানি শুল্ক কমানো যাবে। কারণ আমরা জানি যে বিভিন্ন জায়গা থেকে যখন সোনা আমদানি করতে হয় সেক্ষেত্রে একটা মোটা অঙ্কের টাকা কিন্তু দিতে হয়, আর এই মোটা অঙ্কের টাকা দেওয়ার ফলেই শুল্কের ক্ষেত্রে একটা বড় অ্যামাউন্ট চলে যায়, যার জন্য কিন্তু সোনার দামের ঊর্ধ্বমুখিতা থাকে। তাই সেক্ষেত্রে যদি এই আমদানি শুল্কটা সামান্য হলেও কমানো যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধে হবে। এবার শুধু আমি যদি পরিসংখ্যানটা তোমাকে তুলে ধরি, তবে গত জুলাই মাসে চলতি আর্থিক বছরের জন্য বাজেট পেশ করতে গিয়ে সোনার উপর আমদানি শুল্ক এক ধাক্কায় কিন্তু 9% কমিয়েছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং তা নামানো হয়েছিল 6%। তবে এবারের বাজেটে যাতে সেই হার যেন আর না বাড়ানো হয় তার আর্জি কিন্তু জানানো হয়েছে। কারণ আমরা দেখেছিলাম যে বাজেট পেশের পর পরই সোনার দামের একেবারে নিম্নমুখী, কারণ তখন সোনার দাম প্রায় 70-এর ঘরে গিয়ে ঠেকেছিল এবং 70-এর ঘরে ঠেকার ফলে সেখানে প্রচুর পরিমাণে বিক্রেতারা সেখানে ভিড় জমিয়েছে, দুঃখিত, সেখানে প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে সোনার, এমনটাই কিন্তু বিক্রেতাদের যে পরিসংখ্যান তাতে ফুটে উঠেছে। তাই এই সোনার দামের যে বা এই যে আমদানি শুল্ক, সে আমদানি শুল্ক যদি আরো কমানো যায় তা আরো ভালো, কিন্তু তা যেন আর না বাড়ানো হয় তার দিকেই কিন্তু এই মুহূর্তে বিশেষ জোর দেওয়া হচ্ছে। বিশেষ করে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল তারা কিন্তু এই আর্জিটাই জানাচ্ছে যে সোনার দামের শুল্কের হার কমানো হোক, কিন্তু যেন বাড়ানো না হোক, বা বর্তমানে যা আছে তা যেন রাখা হোক, কিন্তু বাড়ালেই সেক্ষেত্রে সোনার দামের আবার অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে যাবে। এছাড়া দেখো, কেন্দ্রের এই সিদ্ধান্তের পরপরই আমরা দেখেছিলাম যে সোনার বাজারে সদর্থক প্রভাব পড়তে এবং একে একে প্রত্যেকটি সোনার দোকানে ভিড় পড়েছিল, কারণ প্রত্যেকেই তাকিয়ে থাকে যে সোনার দামের পতন ঘটলেই সোনা ক্রয় করা, কারণ যে কোনো শুভ কাজে সোনা খুবই দরকার, বিশেষ করে বিয়েতে, এবং বিয়ে কখনোই সোনা ছাড়া হয় না। তাই সেক্ষেত্রে সোনার গহনা বা সোনার অলংকার কিনতেই হয়, সেটা একটা বাধ্যতামূলক থাকে। তাই সেক্ষেত্রে যখনই সোনার দামের পতন ঘটে অনেকেই কিন্তু ছুটে যান এবং সেখানে তাদের পছন্দ মতো অলংকার কিনে থাকেন। তাই সেক্ষেত্রে আগামী, অর্থাৎ এই যে নতুন বছর শুরু হয়েছে, সেই নতুন বছরে আগামীতে যে বিয়ের মরশুমগুলি রয়েছে, আমরা জানি যে সরস্বতী পুজো পর্যন্ত বিয়ের একটা ধুম মরশুম থাকে এবং চলছে মাঘ মাস, মাঘ মাসেও প্রচুর পরিমাণে বিয়ে হয়ে থাকে। তাই এই বিয়ের মরশুমে যেন সোনার দামের একেবারে ঊর্ধ্বমুখিতা না হয় এবং আমদানি শুল্কে যেন কোনো ধরনের পরিবর্তন না হয়, তারই কিন্তু আর্জি বা দাবি এই মুহূর্তে জানাচ্ছে বণিক মহল। শতাব্দী।
ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ নতুন বছর শুরু হয়েছে এবং বছরের শুরু থেকেই প্রথম মাস এবং সেখানেই সোনার দাম কার্যত ঊর্ধ্বমুখী এবং প্রত্যেক দিন দামের হেরফের হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই পতন হচ্ছে না সোনার দামে, রীতিমতো ঊর্ধ্বমুখী হচ্ছে। তবে সামনেই রয়েছে যেহেতু ফেব্রুয়ারি মাসে বাজেট অধিবেশন এবং সেই বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কি ঘোষণা দেন এবং বাজেটের পর কি আদৌ সস্তা হবে কিনা সোনার দাম, তাই এই মুহূর্তে ব্যবসায়ীদের পক্ষ থেকে বলা হচ্ছে যাতে করে সোনার আমদানি শুল্কটা কমানো হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।